Hello friends, good morning and welcome back to our channel Riya Nandini vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে welcome. আর আজকে হচ্ছে সানডে, মানে ছুটির দিন। তো সকালবেলা ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি। তবে কি বলতো, সকালে বাসি কাজ কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট করে ফেলেছি। এখন সাড়ে আটটা মতন বাজে। সকালে জলখাবারগুলো এখন কমপ্লিট করতে হবে। আর মেয়েকেও এদিকে উঠিয়ে দিয়েছি, মেয়ে এদিকে পড়তেও বসে গেছে। তো আজকের ব্লগে বন্ধুরা আমি তোমাদের অনেক কিছু শেয়ার করবো, তো তোমরা অবশ্যই ভিডিওর সঙ্গে থেকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
আর সকালে উঠেই বন্ধুরা এদিকে বাসি কাজটা কমপ্লিট করে একটু বারান্দায় এই ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম। আর এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা জায়গা। আর লোকের আনাগোনা কীরকম শুরু হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপর তোমাদের দাদাভাইকে পাঠিয়ে দিলাম একটু বাজার, কারণ কি সাপ্তাহিক যে সবজি বাজার তো সেটা আজকেই করে। তো এদিকে তোমাদের দাদাভাইকে বাজার পাঠিয়ে দিয়েছিলাম। আর মেয়ে তো এদিকে সকালেই পড়তে বসে গেছিলো, তোমাদেরকে আগেই বললাম। তো চলো মেয়ে এদিকে পড়ুক, ততক্ষণ আমি সকালের যে জলখাবারটা তো সেটা রেডি করে নিই। তো আমি দেখো আজকে করব ঘুগনি। তো দেখো তেলের মধ্যে তেজপাতা দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে মটর কাবলি ছোলা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম প্রেসারে। তো দেখো এখন ঘুগনিটা ছোঁক করে নিচ্ছি। তো চলো আমি ঘুগনিটা এখন রেডি করে নিই, তোমরা অবশ্যই ভিডিওর সঙ্গে থেকো। তো বন্ধুরা সকালে জলখাবার তো আমি রেডি করে ফেললাম। আর আজকে ঘুগনি মুড়ি এটাই সকালের আজকে জলখাবার। তবে এখন খাবো না, তোমাদের দাদাভাই বাজার থেকে আসুক তারপরে খাবো। আর এদিকে তোমাদের দাদাভাই বাজার গেছে, তো এর ফাঁকে আমার অনেকগুলো কাজ বাকি আছে, তো সেই কাজগুলো আমি এখন কমপ্লিট করে নেব। তো বিছানার উপর দেখতেই পাচ্ছ যে কতগুলো জামা কাপড় সব এলোমেলো হয়ে আছে। এগুলো সব কাল পরশু দুদিনে কাঁচা হয়েছিল, তবে গুছিয়ে রাখা হয়নি, কারণ কি কাজের জন্য তো বুঝতেই পারো যে কোনো কাজই সংসারের করা হয় না। তো আজকে ছুটির দিনে বন্ধুরা সমস্ত কাজ কিন্তু আমাকে গুটিয়ে নিতে হয়। আর বন্ধুরা আজকে সকাল থেকেই আমার মনটা কিন্তু অনেকটাই খুশি, কারণ কি আমার মেজো বোন এসছে। দুদিন আগে ছোটো বোন এসেছিলো, তো একটা ব্লগ তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম। তো ছোটো বোন চলে গেছে নিজের পড়াশোনার জায়গায়, কিন্তু মেজো বোন তো বাইরে জব করে, তোমরা অনেকেই জানো। যারা আমার রেগুলার বেসিসে ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো যে আমার মেজো বোন আগে ঘরেই থাকতো আমার সঙ্গে, কিন্তু একটা কোম্পানিতে প্রাইভেট জব পেয়ে গেছে, তাই আসতে পায় না। মানে মোটামুটি দেড় থেকে দু মাসের মাথায় কিন্তু আমার মেজো বোন এলো, তাই মনটা কিন্তু অনেকটাই খুশি। তো আমার সাথে বসে একটু গল্প গুজব করছিল, আর আমিও একটু খুব এক্সাইটেড ছিলাম। আর এদিকে সংসারের কাজগুলোকেও গুটিয়ে নিচ্ছিলাম। তো চলো ঝটপট এই কাপড়গুলো প্রথমে গুটিয়ে নিই, আর তারপর পরপর আমি যে কাজগুলো করব তো সবটাই তোমাদেরকে শেয়ার করব। আর আজকের এই ব্লগে বন্ধুরা তোমাদেরকে অনেক কিছু শেয়ার করার আছে, তোমরা আজকের ব্লগটা দেখে কিন্তু অনেক কিছু জানতে পারবে। তো অবশ্যই তোমরা ভিডিওর সঙ্গে থেকো।
আর ফাইনালি সমস্ত কাপড়গুলোকে গুছিয়ে নেওয়ার পর এই যে শোকেসটা দেখছো, তো শোকেসের উপর এখন ভাঁজ করে রেখে দিলাম। আর মিনি শোকেসে বন্ধুরা এখন ঢুকালাম না, কারণ কি আরও টুকটাক এদিক ওদিক কাপড় ছড়িয়ে আছে, তো সেগুলো পরে গুছিয়ে নেব। আর এদিকে আমার মেজো বোনকে পেয়ে মেয়ে তো অনেকটাই খুশি। আর তার সঙ্গে বন্ধুরা এর আগের সপ্তাহে আমি ঘরের সমস্ত ঝুলগুলো ঝেড়েছিলাম, তো এর আগের সপ্তাহে ফ্লাওয়ারগুলো কিন্তু পরিষ্কার করা হয়নি। এর আগের সপ্তাহে ফ্লাওয়ার ভেসগুলো ভালো করে আমি ক্লিন করেছিলাম, তো তোমাদেরকে আমি বলেও ছিলাম যে ফ্লাওয়ারগুলো আমাকে ক্লিন করতে হবে, কারণ কি এগুলোতে অনেকটাই ধুলো হয়ে গেছে। মোটামুটি দু থেকে আড়াই মাস হয়ে গেল ফ্লাওয়ারগুলো ঠিক মতন ক্লিন করা হয়নি। তাই দেখো সমস্ত ফ্লাওয়ার ভেস থেকে আমি ফ্লাওয়ারগুলো সব তুলে নিলাম। তো এগুলো আমি এখন সার্ফে ভিজিয়ে দেবো। একটা বড় গামলায় এখন আমি সার্ফ গুলে নিয়েছি। তো চলো ঝটপট এখন ফুলগুলোকে ভিজিয়ে রেখে দিই, আর মোটামুটি দু থেকে তিন ঘন্টা এটা ভেজানো থাকবে। আর ওদিকে ফ্লাওয়ারগুলো ভিজিয়ে দেওয়ার পর বন্ধুরা চলে এলাম এই ডাইনিং প্লেসে। আর আমার এই হাতের শাখাগুলো দেখে বুঝতেই পারছো যে কিছুটা নোংরা হয়েছে। আর এটা যেহেতু বন্ধুরা আমি বারো মাস ইউজ করি, তাই এটা নোংরা থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এটা আমি ঘরে কীভাবে ক্লিন করি তো সেটাই তোমাদেরকে আমি দেখাবো আজকে। তো দেখো হালকা উষুম গরম জল করে নিয়েছি, আর বাটির মধ্যে নিয়ে নিলাম হালকা সামান্য সার্ফ। আর সার্ফের মধ্যে এখন শাঁখাটাকে ভিজিয়ে রেখে দেবো মোটামুটি এক ঘন্টা মতন। আর শাঁখার দেখো এই ভেতরের পোর্শনটা তো অনেকটাই নোংরা হয়েছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো দেখো এটাকে এখন এক ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেবো। আর বন্ধুরা সার্ফের যে কৌটো দেখছো, তো কৌটোর মধ্যে কিন্তু সার্ফটা অনেকটাই ফুরিয়ে এসেছিলো। আর সার্ফটা কীভাবে আমি কৌটোর মধ্যে ঢালি তো সেটাও তোমাদেরকে আমি দেখাই। বন্ধুরা এরকম ছোট কৌটোতে কিন্তু প্যাকেট থেকে সরাসরি সার্ফ ঢালা খুব কঠিন হয়ে যায়, সার্ফটা চারিদিকে নষ্ট হয়ে যায় পড়ে। তো এটা আমি কীভাবে খুব সহজেই ঢেলে নিই তো সেটাই তোমাদেরকে আমি দেখাই। তো এই যে আমার হাতে দেখছো সাদা মতন, এটা হচ্ছে একটা প্যারাশুট নারকেল তেলের কৌটো। আর ওই কৌটোর মুখিটা কিন্তু আমি খুলে নিয়েছি, আর এটাকে মাঝ বরাবর কিন্তু কেটে নিয়েছি, তাতে কিন্তু এটা একটা ফানেলের মতো শেপ ধারণ করেছে। আর এই ফানেলটাকে ছোট কৌটোর মুখে লাগিয়ে সার্ফটা খুব সহজেই কিন্তু আমি ঢুকিয়ে দিতে পারলাম কৌটোর মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সার্ফও কিন্তু আমার নষ্ট হলো না। তো ঘরের পড়ে থাকা জিনিস থেকেও কিন্তু বন্ধুরা অনেক রকম টেকনিক বার করা যায়, বিশেষ করে এইসব জিনিসগুলো। তো বাথরুমে যেহেতু বন্ধুরা আমরা খুব একটা বড় কৌটো রাখতে পারি না, তো আমি এই টেকনিকটা কিন্তু অবলম্বন করে ছোট ছোট কৌটো কিন্তু বাথরুমে রাখি, তাতে কিন্তু অনেকটা জায়গাও সেভ হয় আর বাথরুমটাও দেখতে কিন্তু অনেকটাই সাজানো লাগে। আর তারপর বন্ধুরা চলে এসেছিলাম এই জানলার কাছে, আর রোদটা কিন্তু বেশ জোরালোভাবে উঠেছে। আর এখানে একটা গোলাপ গাছ আছে, তো সেই গোলাপ গাছে কিন্তু দুটো ফুল ফুটেছে। ফুলের কালার দুটো কিন্তু দুটো আলাদা, একটা হচ্ছে সাদা একটা হচ্ছে লাল, অথচ কিন্তু এটা কিন্তু একটাই গাছ। তো সেটা একটা অবাক করা বিষয়, আমি নিজেও জানি না যে এটা কীভাবে হলো। এতদিন কিন্তু লালই হতো, হঠাৎ দেখছি একটা সাদা গোলাপ হয়েছে ওই একই গাছে। তো সেটা দেখে মনটা অনেকটাই খুশি। আর গাছগুলো একটু শুকিয়ে এসেছিলো বলে এগুলোতে এখন জল দিয়ে দিলাম। আর বন্ধুরা সকাল থেকে টাইম পাইনি জল দেওয়ার, মানে ভুলে গেছিলাম, মাথায় ছিল না আর কি। তো চলো সবগুলো গাছে এখন ভালো করে জল দিয়ে দিই।
আর এই বোনের জানলাতেও কিন্তু দুটো ইনডোর প্ল্যান্ট আছে, তো এগুলোতে খুব একটা বেশি জলের প্রয়োজন হয় না, সপ্তাহে এক থেকে দুদিন জল দিলেই হয়। বিশেষ করে ছুটির দিনে কিন্তু আমি এই গাছগুলোতে জল দিই। আর ইনডোর প্ল্যান্টগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এটা আমার খুব পছন্দের একটা ইনডোর প্ল্যান্ট। আর এই ইনডোর প্ল্যান্টে বন্ধুরা অনেকগুলো শাখা বেরিয়েছিলো, তো সেখান থেকেই কিন্তু আমি এই দুটো টবে আরও দুটো রিপোর্ট করেছি। আশা করছি এই দুটো ভালোভাবে লেগে যাবে। আর এরই মধ্যে তোমাদের দাদাভাই বন্ধুরা বাজার থেকে কিন্তু সবজিও নিয়ে চলে এসেছিলো। আর সাপ্তাহিক সবজি মানে বুঝতেই পারছো যে কতগুলো বাজার হয়। তো অনেকগুলো বাজার দেখো এখন আমি ঢেলে নিলাম। আর তার সঙ্গে এখন মাটন নিয়েও চলে এসেছিলো। তো আজকে যেহেতু বন্ধুরা বোন আছে, তো সবজি বাজারটা কিন্তু বোনই গুছিয়ে নেবে, আর আমি এদিকে রান্নার দিকে লেগে পড়বো, কারণ কি বেলা যেহেতু অনেকটাই হয়েছে, রান্না বান্না কিন্তু হয়নি। আর এদিকে দেখো সমস্ত মশলা, আলু, পেঁয়াজ সমস্ত কিছু কেটে আমি রেডি করে নিয়েছি। তো চলো ঝটপট এখন মাটনটা বানিয়ে ফেলি। আর কড়াইয়ের মধ্যে তেলটা ঢেলে যে আলুগুলো কেটে রেখেছিলাম তো সেগুলো এখন ছেড়ে দিলাম এক এক করে। তো চলো এগুলোকে এখন হালকা লাল করে ফ্রাই করে নিই। আর আজকে বন্ধুরা আমি মাটন রেসিপিটা তোমাদেরকে শেয়ার করব, মানে ঘরোয়াভাবে আমি যেভাবে মাটনটা বানাই তো সেটাও আজকে আমি তোমাদেরকে শেয়ার করব। আর এরই মধ্যে দেখো আলুগুলো লাল লাল হয়ে গেছে। আর ভাতটাও বন্ধুরা একপাশে বসিয়ে দিয়েছি। তো দেখো ওই তেলেই কিন্তু আমি দিয়ে দিলাম এখন গোটা গরম মশলা, তেজপাতা। আর গোটা গরম মশলা বলতে বন্ধুরা দারচিনি, তেজপাতা আর লবঙ্গ এই তিনটে দিয়েছি। তা তার সঙ্গে দেখো কেটে রাখা পেঁয়াজগুলো এখন ছেড়ে দিলাম, তো এটাকে একটু হালকা লাল করে নিলাম। আর তারপর দেখো আমি বেটে রাখা যে মশলাটা ছিল তো সেটাও অ্যাড করে দিলাম। আর মাটনের মশলাতে বন্ধুরা আমি আদা, রসুন আর একটা গোটা সাইজের পেঁয়াজ দিয়েছি বেটে, আর তার সঙ্গে দিয়েছি জিরে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়েছি মিট মশলা। আর তারপর বন্ধুরা দেখো মাটনটাকে এখন অ্যাড করে দিলাম, মশলার সঙ্গে ভালো করে এখন এটাকে কষিয়ে নেব। আর তারপর বন্ধুরা দেখো এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর লবণ দিয়ে আবার এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। আর মাটন বন্ধুরা একটু কষাতে অনেকটাই টাইম লাগে, আর এক হাতে যেহেতু বন্ধুরা ভিডিও করছি তাই ভালোভাবে কিন্তু কষানোটা তোমাদেরকে দেখাতে পারছি না। আর তারপর দেখো আমি লাস্টে এখন অ্যাড করলাম টমেটো। আর এটাকে বন্ধুরা মোটামুটি আধ ঘন্টা মতন লাগবে টাইম কষানোর জন্য। আর গ্যাসের ফ্লেমটা লো করে এখন ঢাকা দিয়ে দিলাম। আর মোটামুটি পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখতে পেলাম দেখো কত পরিমাণে জল ছেড়েছে, তবে এখনও পর্যন্ত হয়নি, তাই গ্যাসের ফ্লেমটা লো করে আবারও কিন্তু ঢাকা দিয়ে দিলাম। আর বন্ধুরা আরও কিছুক্ষণ পর মোটামুটি আরও দশ মিনিট পর দেখো ঢাকনা খুলে যে আলুগুলো ছিল মানে ভেজে রাখা আলুগুলো তো সেগুলোকেও অ্যাড করে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। মোটামুটি তিন থেকে চারবার কিন্তু আমি ভালো করে ঢাকনা খুলে কিন্তু এটাকে নাড়াচাড়া করেছি। আর ফাইনালি বন্ধুরা আধা ঘন্টা কিন্তু এখন হয়ে গেছে। আর এরই মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ যে মাটনটা প্রায় আধ সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে বন্ধুরা আমি একটু চিনিও অ্যাড করে দিলাম, কারণ কি মাটনে বন্ধুরা একটু চিনি না দিলে ভালো লাগে না। আর চিনি অ্যাড করে নেওয়ার পর বন্ধুরা একটু ভালো করে নাড়াচাড়া করে আমি এক পাশে দেখো বসিয়ে দিয়েছিলাম গরম জল।
আর মাটনে বন্ধুরা আমি কিন্তু ঠান্ডা জল অ্যাপ্লাই করি না, গরম জলে অ্যাপ্লাই করি। তো স্বাদ মতো দেখো এখন জল দিয়ে দিলাম। আর আমি খুব একটা বেশি পাতলা করব না ঝোলটা, একটু ঘন ঘন রাখবো, তাই জলের পরিমাণটা কিন্তু একটু কমই দিলাম। আর মাটনটা যেহেতু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম তাই কিন্তু খুব একটা টাইম লাগবে না সেদ্ধ হওয়ার জন্য, মোটামুটি আরও আধ ঘন্টার মতো টাইম লাগবে। তাই ওইদিকে মাটনটা সেদ্ধ করতে দিয়ে বন্ধুরা আমার যে এক্সট্রা কাজ ছিল সেই কাজটা করতে চলে এলাম। তো শাঁখাটা বন্ধুরা অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি জলে, তোমরা জানো। তো দেখো শাঁখাটা পরিষ্কার করার জন্য আমি এখন নিয়ে নিয়েছি একটা কলগেট। আর আমি বন্ধুরা ঘরে যেহেতু ডাবর কলগেট ইউজ করি, তো এই যে ছোট্ট কলগেটের প্যাকেটটা দেখছো দশ টাকার দাম এটার। তো আমি এটা বন্ধুরা বিশেষ করে শাঁখা পরিষ্কার করার জন্যই কিন্তু রাখি। তো দেখো কলগেট ব্রাশে করে নিয়ে এখন আমি ভালো করে ঘষে নিচ্ছি শাঁখাটাতে। তো এটাতেই বন্ধুরা কিন্তু শাঁখাটা পুরোপুরিভাবে ক্লিন হয়ে যাবে। তোমরা কে কে এরকমভাবে শাঁখা পরিষ্কার করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি বন্ধুরা একটা শাঁখা কিন্তু আমি ক্লিন করে ফেলেছি, আর একটা শাঁখা দেখো এখন ভালো করে আমি ঘষে নিচ্ছি। তো প্রত্যেকবার বন্ধুরা আমি শাঁখা কিন্তু এরকমভাবেই ক্লিন করে থাকি, তাতে কিন্তু শাঁখাটা পুরো মানে দাঁতের মতো চকচক করে আর দেখতেও খুব সুন্দর লাগে। ফাইনাল রেজাল্টটা তোমরা দেখতেই পাবে। তো দেখো ফাইনালি এখন শাঁখাটাকে ভালো করে ধুয়েও নিলাম, আর কতটা চকচক করছে তোমরা নিজেই দেখতে পাচ্ছ। তো এটা বন্ধুরা এখন ব্যালকনিতে শুকাতে দেবো। তো এখন এই মুহূর্তে পরবো না, স্নান টান সেরে একেবারে শাঁখাটা পরবো। আর এদিকে বন্ধুরা সবজি বাজার তো বোন গুছিয়ে নিয়েছিল, কিন্তু আমটা দেখলাম যে পড়েছিল। তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে পাকা আম নিয়ে এসছে, মানে এই প্রথম কিন্তু এবছরের ফার্স্ট আমরা আম খাবো আজকে, পাকা আম। আমটা দেখতে তো বেশ ভালোই লাগছে, কিন্তু খেতে কেমন লাগবে তা জানি না। তো ঝুড়িতে দেখো আমি ফাইনালি এখন গুছিয়ে রেখে দিলাম। স্নান করেছো? কি করছো? কো দেখি, মিষ্টি কেমন খেতে? ঠিক আছে খাও তাহলে, আমি কাজ করি।
আর বন্ধুরা এই গরমে কিন্তু আমাদের প্রত্যেকের স্কিনের কিন্তু একটা প্রবলেম দেখা যায়, বিভিন্ন রকম র্যাশও দেখা যায়, তার সঙ্গে আমাদের স্কিনটাও কিন্তু অনেকটাই অয়েলি হয়ে যায়, বিশেষ করে ঘামের কারণে। তো আমাদের বিশেষ করে ফেসের স্কিনটাকে ভালো রাখার জন্য আমি যে ফেস প্যাকটা তৈরি করি তো সেটা আজকে তোমাদেরকে শেয়ার করি। তো মুসুর ডাল এবং ঘরে থাকা রাইস এই দুটোকে আমি ভালো করে এখন মিক্সিতে গুঁড়ো করে নিলাম। আর গুঁড়োটা কীরকমভাবে করেছি সেটা তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। এই আঙুলে করে আমি তোমাদেরকে দেখালাম, একদম পাউডারের মতো সুন্দর করে মিহি করে গুঁড়োটা করতে হবে। মিক্সি মেশিনে কিন্তু এটা খুব সহজেই সম্ভব। তো দেখো এই যে কৌটো, আমি যেহেতু এই মোটামুটি এক মাস ধরে ইউজ করছি এটাকে, তো ওই জন্য এই কৌটোর মধ্যে কিন্তু আমি এটাকে ঢেলে রাখি। আর এই গুঁড়োটা যেহেতু বন্ধুরা আমার শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম যে যখন আমি ফেস প্যাক তৈরি করছি তো তোমাদের সাথে এটা মানে কি বলবো শেয়ার করা যেতেই পারে। আর ছুটির দিন ছাড়া বন্ধুরা এগুলো কিন্তু হয় না অন্যান্য দিন। তো দেখো এই যে গুঁড়োটা, তো সেটাকে আমি দেখো একটা বাটিতে এখন নিয়ে নিলাম পরিমাণ মতো, মানে যেটুকু ফেসে দরকার তো সেটুকুই। ওই গুঁড়োর মধ্যে দেখো আমি এখন অ্যাপ্লাই করব কফি পাউডার। তো এটা বন্ধুরা প্রত্যেকের বাড়িতেই মোটামুটি থাকে, তো সামান্য পরিমাণে কফি পাউডার কিন্তু আমি অ্যাড করলাম, ওই হাফ টেবিল চামচ মতো। আর তারপর বন্ধুরা অ্যাড করবো এখন মুলতানি মাটি, এটাও মোটামুটি সবার বাড়িতেই থাকে, তো এটাও আমি সামান্য পরিমাণে অ্যাড করলাম।
আর বন্ধুরা আমি পরপর যেগুলো অ্যাপ্লাই করছি সেগুলো কিন্তু অবশ্যই তোমরা লক্ষ্য রাখো, তাতে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর তারপর বন্ধুরা ঘরে থাকা যে হলুদ থাকে আমাদের রান্না করা হলুদ, তো সেটা আমি অ্যাড করে দিলাম। বেট বাটা হলুদ ব্যবহার করলে খুবই ভালো, কিন্তু হাতের কাছে না থাকলে রান্না করা হলুদও তোমরা ইউজ করতে পারো। আর তারপর বন্ধুরা নিয়ে নিলাম ভিটামিন ই ক্যাপসুল, যেটা ত্বকের জন্য কিন্তু খুবই ভালো, তোমরা প্রত্যেকেই জানো। তো আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল এখানে অ্যাড করে নিলাম। আর বন্ধুরা সর্বশেষ এর মধ্যে যেটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে মধু। তবে আমি যে টাইমে বন্ধুরা ভিডিওটা শ্যুট করছি তো সেটা আমার মাথায় একদমই ছিল না। আর বন্ধুরা এই যে আমি জলটা ইউজ করলাম, এর বদলে তোমরা গোলাপ জলও ইউজ করতে পারো, তাতে কিন্তু স্মেলটা খুব ভালো হয়। আর ফাইনালি সমস্ত কিছুকে মিক্স করে নেওয়ার পর বন্ধুরা প্যাকটা ঠিক এরকম থাকবে, তোমরা দেখে বুঝতেই পারছো যে কীরকম আমি তৈরি করেছি এটাকে। আর এখন বন্ধুরা অ্যাপ্লাই করবো না, ফার্স্টে রান্নাটা কমপ্লিট করে নিই তারপরে। তো দেখো মোটামুটি আধ ঘন্টারও বেশি টাইম হয়ে গেছে, আর সমস্ত মাটন কিন্তু এখন ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। আর এদিকে মাটনের কালারটাও কিন্তু দারুণ এসছে। এর মধ্যে লাস্টে এখন অ্যাড করে দিলাম গুঁড়ো গরম মশলা। আর গরম মশলা অ্যাড করার পর বন্ধুরা মোটামুটি এক থেকে দু মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু মাটন আমার রেডি। আর ফাইনালি দেখো মাটনটাকে এখন নামিয়েও নিয়েছি, আর কিছুটা বাসন ছিল তো সেগুলো এখন ধুয়ে নিলাম, আর গ্যাসটাও ক্লিন করে নিলাম। মানে রান্নাঘরের কাজ আমার মোটামুটি কমপ্লিট। আর তারপর চলে এলাম দেখো সেই ফেস প্যাকটাকে লাগানোর জন্য। প্রথমে টিপটা খুলে নিলাম। তো দেখো আমি মধু এখানে অ্যাপ্লাই করতে ভুলে গেছিলাম, তোমাদেরকে আগেই বললাম, তো মধুটাও আমি অ্যাড করে দিয়েছি। আর ফেস প্যাকটা ঠিক এরকম হয়েছে, মানে খুব একটা বেশি শুকনোও নয়, খুব একটা বেশি পাতলাও নয়, যাতে স্কিন থেকে গড়ে না পড়ে যায়। তো সেই এটা তোমাদেরকে একবার লক্ষ্য রাখতে হবে। তো দেখো এটাকে এখন গোটা মুখে আমি অ্যাপ্লাই করে নেব, আর ফাইনাল রেজাল্টটা তোমরা লাস্টে দেখতে পাবে। তো চলো ঝটপট এটাকে আমি ভালো করে অ্যাপ্লাই করে নিই। আর এটা বন্ধুরা শুধু ফেসেই নয়, তোমরা চাইলে হাত পায়ে কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে পারো, এমনকি গলাতেও অ্যাপ্লাই করতে পারো। যাদের দীর্ঘদিনের বন্ধুরা ট্যান থাকে তারা কিন্তু এটা সপ্তাহে দু থেকে তিন দিন অ্যাপ্লাই করে ট্যান রিমুভ করতে পারে। আর আমার হাতে যেহেতু বন্ধুরা টাইম নেই, আমি কিন্তু শুধু ফেসে অ্যাপ্লাই করি, তাতে কিন্তু আমি অনেক ভালো রেজাল্ট পাই। সপ্তাহে দু থেকে তিন দিন বন্ধুরা এই গরমে যদি এটাকে অ্যাপ্লাই করা যায় তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আর দেখো এখন আমার অ্যাপ্লাই করা কমপ্লিট, মোটামুটি দশ মিনিট আমি এটাকে শুকাতে দেবো। আর তারপর বন্ধুরা স্নান টান করে নেবো। তো স্নান টান করে তোমার সাথে আমি দেখা করছি, তোমরা সঙ্গে থেকো। আর মোটামুটি ঘন্টাখানেকের মধ্যে বন্ধুরা আমি স্নান টান করে বেরিয়ে এসেছি। আর যে ফুলগুলো সার্ফে ভিজিয়ে রেখেছিলাম তো সেগুলো আমি ভালো করে দেখো ওয়াশ করে নিয়েছি। আর অনেকগুলো কাপড়ও কেচে নিয়েছি। প্রায় স্নান করতে আমার এক ঘন্টা মতো টাইমও লেগে গেল এতগুলো কাজ করতে। তো এই কাপড়গুলো বন্ধুরা ব্যালকনিতে মেলে দিচ্ছি। আর এদিকে বন্ধুরা যে ফুলগুলো আছে তো সেগুলোকেও মেলে দিতে হবে। আর ফুলগুলো ওয়াশ করার পর বন্ধুরা আমি এরকমভাবে কিন্তু তারের মধ্যে ঝুলিয়ে রেখে দিই, তাতে কিন্তু ফুলটা খুব সহজেই জলটাও ঝরে যায় আর খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়। তো দেখো এরকমভাবে ঝুলিয়ে রেখে কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে, মানে ব্যালকনিটার একটা আলাদা সৌন্দর্য দেখা যাচ্ছে। আর দেখো যে ছোটো ছোটো ফুলগুলো ছিল যেগুলো ঝোলানোর মতো নয়, তো সেগুলো কিন্তু এই ব্যালকনিতেই বিছিয়ে রেখে দিলাম। সারাদিনের যা রোদ পাবে তাতে কিন্তু এটা শুকিয়ে যাবে। তো ফাইনালি বন্ধুরা এদিকে আমার সমস্ত কাজ কিন্তু কমপ্লিট। তো চলো ঝটপট এখন ক্রিম ট্রিম মেখে একটু চুল টুলগুলো আঁচড়ে নিই।
তো বন্ধুরা দেখো ফাইনালি এখন স্নান টান করে সমস্ত কাজ করা কমপ্লিট। আর এদিকে মুখে একটু ক্রিম মেখে নিলাম। মামাআর্থের যে ক্রিমটা আমি মাখি তো সেটাই ইউজ করেছি। আর মুখটা আগের থেকে কতটা গ্লেজ করছে তোমরা বুঝতেই পারছো। গায়ের রং তো মানুষের পাল্টাতে পারে না, কিন্তু মুখটা মানে গরমকালে যে skin care তো সেটা আমি এরকমভাবেই করে রাখি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে। আর আজকের ব্লগটা বন্ধুরা এখানে শেষ করে দেবো। এরপর খাওয়া দাওয়া আছে, একটু দুপুরবেলা ঘুমাবো, গরমকালে তো একটু ঘুমানো চাই, তাই না বলো? তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তাহলে দেখা হচ্ছে আরও একটা নেক্সট নিউ ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো। Tata, bye.